তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এইখানে সকালে একটা ম্যাচ স্টার্ট দেওয়ার পরে দেখো কি ঘটনাটা ঘটে আমাদের সাথে। একটা হ্যাকার পড়ে, দেখো স্নাইপার চালাই আর কার 90 চালাইতেছে। দেখো ওর টিমমেটকে দেখতে গেছিলাম, ওরাও হ্যাকার কিনা।
Killing spree!
দেখো তিনজন আইছে, 45টা কিল শেষ অলরেডি হ্যাকারের। দেখো এইখান থেকে কোলকটারের নিচে নেমে দেখো কি করে, সামনে দেখি কি আসে, দেখি কি ম্যাটটা দেয়।
Killing spree! Killing spree!
7টা কিল হয়ে গেছে অলরেডি। দেখো সে কি করে। কি রে ভাই, গাড়িতে থাকতে থাকতে কিভাবে মাইরা দেয়। দেখো গাড়িতে থাকতে তাও মাইরা দিতেছে, একবারেই অন টপ।
Killing spree!
এরপরে দেখি জোনের ভিতরে লাস্ট ম্যানটা আছে, দেখি তারা কিভাবে মারে। দেখতে থাকো তোমরা, দেখতে থাকো, মজা পাবা ইনশাল্লাহ। দেখি তারা কিভাবে মারে। তো সামনে আছে ওই ওয়ালে আছে সেই ম্যানটা, দেখি ওরে কীভাবে মারে। তো গান কীভাবে দেখো কাট করতেছে, দেখো গান মাইরা কি শর্টানো গেম খেলা মারে গেম খেলতে আসে ভাই।
Team Wipeout.
ভাই এদের কিছু বলো ভাই, তুমি যদি চিনে থাকো আমাকে একটু বলো। আল্লাহ হাফেজ।